হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পনেরোই মে বৃহস্পতিবার, বৈশাখ মাসের শেষ দিন, অর্থাৎ বৈশাখ সংক্রান্তি পালিত হচ্ছে। আর অবশ্যই এই শুভ দিন অর্থাৎ বৃহস্পতিবারে আপনারা তুলসী তলায় এই ক্রিয়াকলাপটি যদি করতে পারেন তাহলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আসবে। বৈশাখ মাসের শেষ দিন পনেরোই মে বৃহস্পতিবার, তাই এই দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের জন্য। ধর্মীয় অনুসারে বৈশাখ মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই বৈশাখ মাস জুড়ে ভগবান বিষ্ণুর পুজো করেছেন তারা অবশ্যই এই বৃহস্পতিবার শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবশ্যই পুজো করবেন। এই বৈশাখ মাসের শেষ দিনে অবশ্যই স্নান দান করা উত্তম বলে মনে করা হয়। তাই অবশ্যই জানবেন বৈশাখ মাসের সংক্রান্তি অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিন বৃহস্পতিবার আপনারা তুলসী তলায় কী কী কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে আসবে। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। কথিত আছে এই মাস জুড়ে ধ্যান দান করলে মানুষ তার দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়। বিশেষ করে যদি আপনারা বৈশাখ মাসের প্রত্যেক দিন যদি না করে থাকেন তাহলে অবশ্যই পনেরোই মে বৃহস্পতিবার বৈশাখ মাসের শেষ দিন অবশ্যই এই দিনে দান ধ্যান এবং গঙ্গা স্নানের মতো উত্তম কাজ অবশ্যই করবে। বৈশাখ মাস যেহেতু ভগবান বিষ্ণুর অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে এই বৃহস্পতিবার অবশ্যই বিষ্ণুর পুজো করা উচিত। এই দিনে অবশ্যই গরিব বা অসহায় মানুষ জলের পাত্র পাখা দান বা অবশ্যই ছাতু দান করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বৈশাখ সংক্রান্তিকে ছতুয়া সংক্রান্তি নামে পরিচিত। এই দিনটিতে অবশ্যই আপনারা খুব ভোরে ঘুম থেকে উঠে পরিষ্কার জলে স্নান করলে অত্যন্ত শুভ হতে পারে। অর্থাৎ পবিত্র জল, গঙ্গা নদীর জল এই দিনে স্নান করা অত্যন্ত শুভ। একজন ভক্ত এই সংক্রান্তির উপবাস এবং স্নান করলে তার সমস্ত পাপ থেকে মুক্ত পান। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান ব্রহ্মা নিজেই বলেছেন যে বৈশাখ সংক্রান্তি ভগবান বিষ্ণুকে মুগ্ধ করে, জল বিতরণের মতো সহজ কিছু পুণ্য অর্জনে সাহায্য করতে পারে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাস বছরের প্রথম মাস। বিশ্বাস করা হয় যে এই মাস জুড়ে যদি ভগবানের উপাসনা, ধ্যান, সৎকর্ম করা অত্যন্ত শুভ হতে পারে। ভগবানকে স্মরণ করলে ভক্তের কল্যাণ হয়। তাই বৈশাখ সংক্রান্তির দিনে ভক্তরা তাদের স্নানের জলে তিল রেখে স্নান করতে পারেন। তারা আগুনে তিল উৎসর্গ করেন এবং মধু তিল ভর্তি পাত্র দান করা অত্যন্ত শুভ হতে পারে। বৈশাখ সংক্রান্তিতে স্নান, দান, দর্শন, সৎসঙ্গ, ধর্মীয় শাস্ত্র পাঠ, আচার অনুষ্ঠান, উপবাস ইত্যাদি হচ্ছে গুরুত্বপূর্ণ।
বৈশাখ সংক্রান্তির উপলক্ষে হাজার হাজার ভক্ত মহাদেবের আশীর্বাদ লাভ করে থাকে এই শুভ দিনটিতে। এই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা গীতা পাঠ অবশ্যই শ্রবণ করবেন। সংক্রান্তি অবশ্যই বৈশাখ মাসের শেষ দিনটিকে বোঝায়। আর এই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার অর্থাৎ সংক্রান্তির দিন আপনারা তুলসীতলায় এই কাজটি অবশ্যই করবেন, যার ফলে পরিবারে মা লক্ষ্মী কখনোই আপনার গৃহ ত্যাগ করবে না। পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কখনো নেতিবাচক এনার্জির প্রবেশ করবে না। প্রতি বৃহস্পতিবার বিশেষ করে আপনারা এই বৈশাখ মাসের সংক্রান্তি অর্থাৎ বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার তুলসী গাছের পাশাপাশি কলা গাছে জল নিবেদন করবেন। অবশ্যই এতে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় ঘরে সুখ শান্তির পাশাপাশি সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই আপনারা মনে রাখবেন, বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার তুলসী তলায় প্রদীপ ও জল দেওয়ার রীতি চলে আসছে হাজার হাজার বছর ধরে। তাই অবশ্যই তুলসী অত্যন্ত একটি পবিত্র গাছ। তুলসী গাছের পাতা দেওয়া নারায়ণ ও লক্ষ্মীকে অবশ্যই পুজোর সময় নারায়ণের প্রসাদে তুলসী পাতা অবশ্যই আপনারা নিবেদন করবেন। মনে রাখবেন, এই শুভ দিনটি অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিন বৃহস্পতিবার একটি ঘটিতে গঙ্গা জল নেবেন, তাতে তুলসীর শুকনো পাতা দিবেন। সেই জল এই শুভ দিনটিতে অর্থাৎ বৈশাখ সংক্রান্তির দিনে গোটা ঘরে ছিটিয়ে দিবেন। দেখবেন পরিবার থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হয়ে পরিবারের সুখ সমৃদ্ধি এবং বাস্তুদোষ খুব সহজেই কেটে যাবে। বৃহস্পতিবার আর্থিক অবস্থা মজবুত করতে চাইলে অবশ্যই বৈশাখ সংক্রান্তির দিনে লাল কাপড়ে শুকনো তুলসী পাতা বেঁধে টাকা পয়সা রাখার জায়গায় রেখুন অথবা মা লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। উপকার অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। এই শুভ দিনটিতে অবশ্যই নাড়ু গোপালকে তুলসী পাতা জল দিয়ে অবশ্যই স্নান করান। গোপালকে তুলসী জল দিয়ে স্নান করালে অলৌকিক শক্তির একটি প্রবেশ ঘটবে আপনার গৃহে। বৈশাখ মাসকে মধুসূদনের মাস বলা হয়, তাই এই মাসে আপনারা অবশ্যই তুলসী গাছের যত্ন পরিচর্যা করেছেন। যদি না করে থাকেন তাহলে অবশ্যই বৈশাখ মাসের সংক্রান্তিতে অবশ্যই একবার এই তুলসী গাছের যত্ন অবশ্যই করবেন। জীবনে অর্থ কষ্ট দরিদ্রতা খুব সহজেই দূর হয়ে যাবে। অবশ্যই বৈশাখ মাসের সংক্রান্তিতে সাদা তুলসীর পুজো করবেন, এর ফলে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এই শুভ দিনটিতে অবশ্যই ঠাকুরকে তুলসী দিবেন, চন্দন গঙ্গা জল সহকারে পুজো করবেন। বৈকুণ্ঠে ভগবানের নিত্য সেবা লাভ করা যায়। আর অবশ্যই এই শুভ দিনটিতে তুলসী তলায় এটি অবশ্যই দান করবেন। বৈশাখ মাসের সংক্রান্তি যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তা অত্যন্ত একটি শুভ দিন। এই দিন সনাতন হিন্দু ধর্মের বাড়িতে মা লক্ষ্মী এবং বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। বৃহস্পতিবার তুলসী পুজো করার সময় একটি পাত্রে ষাট টুকরো হলুদ, এক টুকরো গুড় এবং সাত গ্রাম ডাল রেখে তুলসীর কাছে রাখুন। এতে করে আপনার সকল ইচ্ছে পূরণ হবে শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপায়। বৈশাখ সংক্রান্তির দিনে তুলসীকে জল নিবেদন করার সময় একটি পাত্রে জল নিয়ে তাতে সামান্য হলুদ মিশিয়ে নিবেদন করবেন। আপনার হাতে হলুদ জল নিন এবং আপনার মনের ইচ্ছের কথা বলার সময় তুলসীকে জল নিবেদন করবেন।
এর মাধ্যমে খুব তাড়াতাড়ি মনের সকল ইচ্ছে পূর্ণ হবে মা শ্রী শ্রী তুলসী দেবীর কৃপায়। বৈশাখ সংক্রান্তিতে অবশ্যই বৃহস্পতিবার সন্ধ্যায় তুলসীর গাছের কাছে একটি আটার প্রদীপ জ্বালিয়ে তাতে ঘি ঢেলে জ্বালিয়ে রাখুন। এতে মা তুলসী অত্যন্ত খুশি হবে সেই ভক্তের ওপর। তুলসীর কৃপায় মিটবে আর্থিক সংকট, ফুলে ফেঁপে উঠবে সংসার। এই বৈশাখ মাসের সংক্রান্তিতে অবশ্যই আপনারা তুলসী তলায় এটি অবশ্যই করবেন। একটি আটার প্রদীপ তৈরি করবেন, তাতে ঘি এক চিমটে হলুদ দিবেন। সন্ধ্যায় অর্থাৎ বৈশাখ মাসের সংক্রান্তির সন্ধ্যায় সময় তুলসী গাছের নিচে জ্বালিয়ে রাখবেন। উত্তর দিকে তুলসীর শিকড়ে সেই প্রদীপটি রাখলে কঠিন সময় কেটে ভাগ্যে ফিরে একটি শুভ দিন। বৈশাখ সংক্রান্তির দিন অবশ্যই তুলসী তলায় এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। পরিবারের সকলের শুভ হবে, পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে, পরিবারে কখনো নেগেটিভ এনার্জির প্রবেশ করবে না শ্রী বিষ্ণুর কৃপায়, এবং মা লক্ষ্মী আপনার গৃহে সর্বদাই অবস্থান করবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই বৈশাখ সংক্রান্তির দিন কোন কোন কাজ করা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। মনে রাখবেন যা করা উচিত নয়। এই বৈশাখ মাসের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার ঝাঁটা জুতো কেনা উচিত নয়, কারণ এইগুলোকে অশুভ বলে মনে করা হয়েছে। পুরনো বা ভাঙা জিনিসপত্র এই শুভ দিনটিতে ঘর থেকে সরিয়ে নতুন জিনিস রাখার চেষ্টা করুন। নতুন বছর শেষ হওয়ার সাথে সাথে অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের খারাপ কাজ এই শুভ দিনে করা যাবে না। বৈশাখ মাসের শেষ দিন অবশ্যই ছাতু বা পায়েস খাওয়া অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই শুভ দিনটিতে অবশ্যই ভোরে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন আর অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করুন এই শুভ দিনটিতে। মনে রাখবেন এই শুভ দিনে যদি আপনারা হলুদ বস্ত্র পরিধান করে নারায়ণকে তুলসী পাতা নিবেদন করে পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বৈশাখ সংক্রান্তির দিন অবশ্যই কুবের যন্ত্র ঠাকুরঘরে স্থাপন করতে পারেন, তাতে আপনার শ্রীবৃদ্ধি হবে। লক্ষ্মী গণেশের মূর্তি বাড়িতে আনুন এবং পুজো দিন। উপাচার হিসেবে ফুল মিষ্টি বাধ্যতামূলক, লক্ষ্মী লাভ তাতে কেউ রাখতে পারবেন। অবশ্যই আপনারা এই শুভ দিনে লক্ষ্মী লাভ অবশ্যই পালন হবে। বাড়িতে ঢোকার মুখে অবশ্যই গণেশ মূর্তি স্থাপন করুন, বছরভর সমস্ত বিপদ দূরে থাকবে। এই দিনে অর্থাৎ বৈশাখ সংক্রান্তির দিনে দরিদ্রদের দান করুন। যে কোনো সময় গরুকে খাবার খাওয়ান, আটা গুড় খাওয়াতে পারলে অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বৈশাখ মাসের সংক্রান্তি যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তা অবশ্যই মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া উচিত নয়, এমনকি সাবান ব্যবহার করা উচিত নয়। এই শুভ দিনটিতে কলা খাওয়া উচিত নয়, কারণ কলা গাছে বিষ্ণুর অধিবাস আছে বলে বিশ্বাস করা হয়। এই বৈশাখ মাসের সংক্রান্তি বৃহস্পতিবার কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া বা দেওয়া উচিত নয়, এতে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হতে পারে। এই শুভ দিনে নখ কাটা উচিত নয়, বৃহস্পতিবারে কাপড় কাচা উচিত নয়। এই দিনে মনে রাখবেন, এই দিনে কোনো ধরনের গুরুজন বা মা বাবাকে অপমান করবেন না এই শুভ দিনে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে বৃহস্পতিবার অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিন বৃহস্পতিবার আপনারা তুলসী তলায় কী কাজ করবেন আর কোন কোন কাজ করা উচিত নয়, কি কি খাওয়া উচিত নয়, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।